দেখছেন কলকাতা টিভি, ভাস্বতী রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি সংবাদ সারাদিন। ভোটে হিন্দুত্বের হাওয়া ওঠাতে গঙ্গাজল বিক্রি বাড়ানোর নির্দেশ। রাজ্যে ভোটে হিন্দুত্বের হাওয়া ওঠাতে গঙ্গাজল বিক্রিতে জোর কেন্দ্রের। 1100টি পোস্ট অফিস থেকে গঙ্গাজল বিক্রি হবে। কেন্দ্রের এই সিদ্ধান্তে খুশি বিজেপি, আরএসএস। রাজ্যে ভোটে হিন্দুত্বের হাওয়া ওঠাতে গঙ্গাজল বিক্রিতে জোর কেন্দ্রের এবং কেন্দ্রের এই পদক্ষেপে খুশি আরএসএস এবং বিজেপি নেতৃত্ব। 1100টি পোস্ট অফিস থেকে গঙ্গাজল বিক্রি হবে। আবারও বিধানসভা নির্বাচনের আগে বিজেপির যে হিন্দুত্ব ভাবনা এবং সেই ভাবনাকে কাজে লাগাতে চাইছে এবং এইভাবেই ভোট বৈতরণী পার করতে চাইছে বঙ্গ বিজেপি। এবং কেন্দ্রের তরফে যে সিদ্ধান্ত এই মুহূর্তে নেওয়া হয়েছে, গঙ্গাজল বিক্রির সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেই জায়গা থেকে বিজেপি এবং আরএসএস উভয় কিন্তু কেন্দ্রের এই সিদ্ধান্তে খুশি হয়েছে বলেই জানা যাচ্ছে। ভোটের আগে বাংলায় এই পন্থাই নিতে চলেছে কেন্দ্র। গঙ্গাজল বিক্রির কর্মসূচি নির্দিষ্টভাবে কোনো সময় ধার্য না করা হলেও বিধানসভা ভোটের আগে যত বেশি সম্ভব এই সংখ্যা বাড়াতে চায় কেন্দ্রের বিজেপি সরকার। ভোটের মুখে হিন্দুত্বর ক্ষেত্রে এই কর্মসূচিকে কাজে লাগানোর চেষ্টা করা হচ্ছে, এমনটাই কিন্তু রাজনৈতিক মহলের ধারণা। এবং বাংলার 337টি ডাকঘরেই গঙ্গাজল মেলে এবং 1000 পোস্ট অফিসে যাতে ভোটের আগেই সাধারণ মানুষের হাতেই 1100টি পোস্ট অফিস থেকে গঙ্গাজল তুলে দেওয়া যায়, এমনটাই কিন্তু কেন্দ্রের তরফে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং যে সিদ্ধান্তে খুশি আরএসএস এবং বিজেপি। এবং বেশ কিছু জায়গায় মূলত এই হিন্দুত্ববাদকে সামনে রেখেই কেন্দ্রের এই সিদ্ধান্ত এবং বিধানসভা নির্বাচনের আগে বাংলায় ভোট বৈতরণী পার করবার জন্যই এই সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। নির্দিষ্টভাবে এখনো কোনো সময় ধার্য না হলেও বিধানসভা ভোটের আগে যত বেশি সম্ভব এই সংখ্যা বাড়াতে চায় কেন্দ্রের বিজেপি সরকার। ভোটের মুখে হিন্দুত্বর ক্ষেত্রে এই কর্মসূচিকে কাজে লাগানোর চেষ্টা হবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। বিশেষ প্রতিনিধি অঞ্জন রায় রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে। অঞ্জন দা, এর আগেও আমরা দেখেছি বিভিন্ন সময় নির্বাচনের আগে হিন্দুত্ববাদকে সামনে রেখে ভোট বৈতরণী পার করার চেষ্টা, এটাও কি আবার নতুন স্ট্র্যাটেজি? কেন্দ্রের তরফে যে স্ট্র্যাটেজি নেওয়া হয়েছে তাতে বিজেপি এবং আরএসএস উভয় তরফেই খুশি।
দেখো, আমরা কি দেখেছি যে গোটা দেশের সামনে মানুষ চাকরি পায় সাধারণত ব্যাংক, পোস্ট অফিস, রেল, এগুলোতে আমরা সাধারণত দেখি এইসব জায়গায় চাকরি পায়। কিন্তু 2014-র পর থেকে দেখা গেছে যে এইসব জায়গায় নিয়োগ বন্ধ। তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য জায়গা হলো এই পোস্ট অফিস। সেই পোস্ট অফিস থেকে এখন গঙ্গা জল নির্বাচনে ভোট কেনার জন্য ব্যবহার হবে। এই রাজ্যে এই পরিকল্পনা কিন্তু 2016 সাল থেকে Narendra modi আসার পর গোটা দেশে এই প্রকল্প চালু করেছিলেন, কিন্তু এই রাজ্য অতটা পপুলার ছিল না। কিন্তু যেহেতু সামনে ভোট, স্বাভাবিকভাবে কেন্দ্রের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে 1100টা পোস্ট অফিসে এই গঙ্গা জল বিক্রি করতে হবে। কারণ হচ্ছে যে হিন্দুদের পবিত্র অনুষ্ঠানে এই গঙ্গা জল লাগে, এই গঙ্গা জল বিক্রি করে বিজেপি ভোট কিনতে চায় এবং সেই ভোট কেনাকে সাহায্য করতে কেন্দ্রীয় সরকারের এই নির্দেশ বলতে পারো। হঠাৎ করে 1100টা পোস্ট অফিসকে কেন বলবে এই গঙ্গা জল বিক্রি করতে? এর মধ্যে তো একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হচ্ছে সামনে বিধানসভা ভোট, যে হিন্দু হিন্দু ভাই ভাই, বিজেপি যে হিন্দুত্বের হাওয়া তুলে বিধানসভা ভোটে সফল হওয়ার চেষ্টা করছে, সেই জায়গায় কেন্দ্রীয় সরকারও যে তাদের পাশে দাঁড়িয়ে বাড়তি সাহায্য করছে, সাম্প্রতিক এই ঘটনা কিন্তু তার প্রমাণ করে। এবং তারা পরিষ্কার বলছে যে এই 250 লিটার গঙ্গা জলের দাম মাত্র 30 টাকা, গঙ্গোত্রী থেকে এই জল নিয়ে আসা হবে। অর্থাৎ মানুষকে যারা ধর্মীয় আবেগে চলেন, ধর্মীয় বিশ্বাসে চলেন, যারা গঙ্গা জল কেনার জন্য বিভিন্ন জায়গায় ছোটেন, তাদেরকে বলছেন যে কোনো দরকার নেই, কেন্দ্রীয় সরকারই ব্যবস্থা করছে, পোস্ট অফিস থেকে এই জল বিক্রি পাওয়া যাবে, চাকরি পাওয়া যাবে না, নিয়োগ নেই, কিন্তু গঙ্গা জল পাওয়া যাবে। এবং সেই গঙ্গা জল দিয়ে ভোট কেনার চেষ্টার যে চেষ্টাকে বিজেপির এবং তাতে কেন্দ্রীয় সরকারের যে সাহায্য, নিঃসন্দেহে নিঃসন্দেহে এটা সমালোচনার যোগ্য। মানুষকে যেখানে চাকরি দেওয়া যাচ্ছে না, নিয়োগ প্রক্রিয়া বন্ধ, সেখানে ধর্মীয় ভাবাবেগকে উস্কে দিয়ে ভোট কিনতে এই ধরনের ব্যবস্থা নিঃসন্দেহে সমস্ত রাজনৈতিক দল সমালোচনা করবে। এবং এটা বোধহয় এদেশেই সম্ভব। যেভাবে ধর্মীয় আধারে এদেশে সব কিছু চলে, ঠিক সেইভাবেই দেখা গেল যে পোস্ট অফিসকেও ব্যবহার করছে যাতে মানুষের আবেগের এই গঙ্গা জল হিন্দুত্বের পবিত্র অনুষ্ঠানে কাজে লাগাতে পারে এবং ভোটের ময়দানে থেকে কেন্দ্রীয় সরকার যেই ব্যবস্থা করছে, যা প্রচার করতে পারে বিজেপি, কার্যত সেই উদ্দেশ্য নিয়েই এই প্রকল্প বা এই ধরনের টার্গেট বেঁধে দেওয়া হয়েছে বলা যেতে পারে।
একদমই ধন্যবাদ জানাবো অঞ্জন দা আপনাকে। সরাসরি ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। ভোটে হিন্দুত্বের হাওয়া ওঠাতে গঙ্গাজল বিক্রি বাড়ানোর নির্দেশ। রাজ্যে ভোটে হিন্দুত্বের হাওয়া ওঠাতে গঙ্গাজল বিক্রি হবে, এমনটাই গঙ্গাজল বিক্রিতে জোর দিল এবার কেন্দ্র। কেন্দ্রের এই সিদ্ধান্তে খুশি বিজেপি ও আরএসএস। 1100টি পোস্ট অফিস থেকে এই গঙ্গাজল বিক্রি হবে বলে জানা গিয়েছে।